হ্যালো বন্ধুরা, কি খবর, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তোমাদের ভাই Gaming with Faruk বলছি। সুন্দর একটি লোন ম্যাচে তোমাদের স্বাগতম। তো আরে এনিমি কই রে, এ বাবারে বাবারে, সুন্দরী সুন্দরী রূপসী কন্যা মেরে দিল আমারে। সুন্দরীকে আমি আর ছাড়বো না। সুন্দরী এবারটা তুমি কোথায় পালাবা? কই রে সুন্দরী আসছে না কেন? ওরে এই হালার ভূত, সুন্দরী তুমি আমার ভয়ে পালিয়ে গেছো, কিন্তু আমি ম্যাচ কন্টিনিউ করব। আমার ভয়ে পালিয়ে যাওয়া সুন্দরীকে আমি স্ন্যাপার দিয়ে একটু টুকি মারি তো, টুকি সুন্দরী টুকি, এই তো সুন্দরী হেডশট খেয়েছে। সুন্দরীকে আমি হেড দেব স্ন্যাপার দিয়ে, উঠছে না কেন, উঠছে না কেন সুন্দরী টুকি, সুন্দরী শেষ। তোমরা বন্ধুরা এতক্ষণ সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা এখনো তোমরা তো তো বন্ধুরা এখনো তোমরা আমার এই ভিডিওতে তোমরা দেখছো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করোনি, তাদের সাবস্ক্রাইবটা করে দাও। ও এই চট কি দিয়া দিলাম রে। রেগুলার আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু সময় করে নিয়ে করতে পারি না, ভিডিও দিতে পারি না। আরে সুন্দরী দিতে পারি না, কারণ আছে, তার জন্য গেম প্লেটা এখানে শেষ করলাম। আশা করি ভালো থাকো, সুস্থ থাকো, মনে রেখো আমায়।